আসসালামু আলাইকুম স্যার, আমাকে ডেকেছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, ডেকেছি আপনাকে। আপনারা কালকে থেকে অফিসে আসার প্রয়োজন নেই।
না স্যার, আমি বসে বসে স্যার বেতন নিতে পারবো না স্যার, আমার অনেস্ট হইতে হবে, কাজ করে খাবো।
ফাইজলামি করেন আমার সাথে? আপনার অফিসে আসার প্রয়োজন নেই, কারণ আপনার চাকরিটা আমি খেয়ে দিছি।
কেন স্যার, কী কারণে আমার চাকরি খাইয়ে দিয়েছেন স্যার?
নতুন যে মেয়েটা জয়েন করছে, ওই মেয়েটার ইন্টারভিউর আগে আপনার প্রশ্নপত্র ফাঁস করে দিচ্ছেন না?
এটা কি স্যার সে আপনাকে নিজে বলছে নাকি আপনি তাকে জিজ্ঞেস করছেন?
আমি জিজ্ঞেস করতে যাবো কেন? মেয়েটা আমার নিজে থেকেই বলছে।
দেখছেন কত বড় খারাপ আমার অনেস্টি বুঝাই দেয়া। স্যার বিশ্বাস করেন স্যার, আমি টাকা পয়সার জন্য এটা করি নাই আসলে স্যার। আসলে স্যার মানে আমি বসেছিলাম, দেখলাম মেয়েটা খুব অনেস্ট। এখন স্যার আমি তাকে একটু উপকার করার জন্য তাকে দেখেছি, ভাবলাম যে স্যার অফিসে একটা ভালো মানুষ থাকলে একটু ভালো হয়, সবার ভালো হবে।
এই অফিসে ভালো মানুষ কাজ করবে না খারাপ মানুষ কাজ করবে না কি গরু ছাগল কাজ করবে, এটা দেখার দায়িত্ব কোম্পানি আমারে দিছে, আপনারে না। আপনারে যদি দায়িত্ব দিত না, তাহলে আপনি এখানে বসতেন, আমি আপনার জায়গায় বসে বসে উকুন মারতাম।
প্লিজ স্যার আপনি আমার চাকরিটা খায়েন না স্যার, আমি অনেক কষ্টে একটা পাত্রী রাজি করছি স্যার, এই চাকরির লোভ দেখায় স্যার। বিয়ার পর আমি এমনিও চাকরি করব না স্যার, আমি নিয়ত করছি আমার বিয়েটা হয়ে গেলে আমি ঘর জামাই হয়ে যাবো স্যার। প্লিজ স্যার বিয়ার পরে চাকরি খান স্যার।
আপনার তো মেয়ের নিয়তি খারাপ। হ্যাঁ, আর এই যে এইসব মেকি কান্না কান্দাছেন না, এসব মেকি কান্না আমার সামনে কান্না কোনো লাভ নেই। কান্না তো দূরের কথা, যদি পায়ে ধরেও যদি কান্নাকাটি করে তো আপনার এই চাকরি আর নাই।
ঠিক আছে স্যার, পায়ে ধরে যেতে লাভ নাই, কান্নাকাটি করে লাভ নাই। তাহলে স্যার আসসালামু আলাইকুম, আসি।